আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটিতে দেখানো হচ্ছে দুধ থেকে ক্রিম সেপারেশন করা হচ্ছে। আর যে মেশিনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 600 লিটার। এটি আমরা সরাসরি ইন্ডিয়ার দিল্লির মেরুট নিহাল ইন্ডাস্ট্রিজ থেকে আমদানি করে থাকি। আর এই মেশিনটির ব্র্যান্ড হচ্ছে পরশ ব্র্যান্ড। আর অরিজিনাল মেশিন নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা যে ভিডিওটি দেখছেন সেখানে দুধ থেকে আপনার ক্রিম সেপারেশন করা হচ্ছে, অবশিষ্ট দুধটি আরেকটি পাত্রে যাচ্ছে। এই ক্রিম দিয়ে আপনারা খাঁটি ঘি তৈরি করতে পারেন। বাংলাদেশে অনেক খাঁটি ঘিয়ের চাহিদা রয়েছে। এই ঘি তৈরি করে আপনারা বিভিন্ন ধরনের বিজনেস শুরু করতে পারেন, যেমন অবশিষ্ট দুধ দিয়ে লাচ্ছি, লাবান, টক দই, মিষ্টি দই, মিষ্টির ছানা, মাঠা সবকিছু তৈরি করতে পারেন। এই ভিডিওটি ধারণ করা হয়েছে আপনার পাবনার একটি মিষ্টির টক দই, লাচ্ছি, লাবান এবং মাঠার কারখানা থেকে। আমাদের এখান থেকে প্রায় 2 বছর আগে মেশিনটি ক্রয় করেছিলেন। তারপর কিছুদিন আগে মেশিনটি একটু সমস্যা দেখার কারণে আমাদের টেকনিশিয়ান সরাসরি পাবনার এই আপনার কারখানায় চলে যায়, সরাসরি পাবনাতে চলে যায়। চলে গিয়ে মেশিনটি সার্ভিস করে আবার নতুন করে দেখিয়ে দিচ্ছে কিভাবে দুধ থেকে ক্রিম সেপারেশন করা হচ্ছে। এটা হচ্ছে সার্ভিস করার পরে 2 বছর পরের এই মেশিনের কন্ডিশন এটি। আপনারা যারা অরিজিনাল মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন 60 litre, 160 litre, 300 litre, 450 litre, 600 litre থেকে শুরু করে 2000 লিটার ক্যাপাসিটি পর্যন্ত ক্রিম সেপারেটর মেশিন। তাছাড়া ডেইরি খামারের এবং আধুনিক কৃষি প্রযুক্তির সকল মেশিনারিজ পাবেন। প্রিয় দর্শক, যারা এখনো আমাদের চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, পরবর্তীতে যেন নতুন ভিডিওগুলো সহজে আপনাদের ইউটিউবে নোটিফিকেশন হিসেবে চলে যায়। আমাদের এখানে চিলার মেশিন থেকে শুরু করে সব ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে পুরাতন মেশিন দিয়ে দুধ থেকে ক্রিম সেপারেশন করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।